কলকাতার অদূরে গঙ্গা নদীর তীরে অবস্থিত দক্ষিণেশ্বর কালীবাড়ি। আঠারোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে স্নানযাত্রার দিন প্রসিদ্ধ মানবদরদী জমিদার রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। তোমরা তো সকলেই জানো এই মন্দিরে দেবী কালীকে ভবতারিণী নামে পুজো করা হয়। ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট যোগী রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরে কালী সাধনা করতেন। আজকের এই ভিডিওতে এই মন্দির কখন খোলা হয়, কখন বন্ধ হয়, এই মন্দিরে মায়ের ভোগ কিভাবে পেতে পারো, তার মূল্যই বা কত, এই নতুন বছরে এই মন্দিরের বিশেষ কিছু নিয়ম, এছাড়াও এই মন্দিরে তোমরা কিভাবে আসবে, কোন পথে এলে খুব সহজেই পৌঁছে যাবে এবং এই মন্দিরে আসতে গেলে মোট কত টাকা খরচ হবে, এই সমস্ত কিছু তথ্য তো জানবই। তাছাড়াও দক্ষিণেশ্বর মন্দির ও তার পার্শ্ববর্তী নানান জায়গার ইতিহাসও আমরা জানব। তোমরা বুঝতেই পারছো আজকের এই ভিডিওটা অন্যান্য ভিডিওর থেকে একটু আলাদাই হতে চলেছে। চলো তাহলে শুরু করে দেওয়া যাক। তোমরা তো সকলেই জানো এখন দক্ষিণেশ্বর মন্দির স্থলপথে, জলপথে, রেলপথে সমস্ত দিক দিয়েই যাওয়া যায়। তাই এখন আর দক্ষিণেশ্বর মন্দিরে যাওয়ার জন্য কোনো অসুবিধাই হয় না। মেট্রো, রেল, সড়ক যে কোনোভাবেই কিন্তু খুব অল্প সময়ে পৌঁছে যেতে পারো এই দক্ষিণেশ্বর মন্দিরে। তো চলো আমরা সবার প্রথমে জেনে নিই তোমরা কিভাবে আসবে। তোমরা যারা রেলপথে আসবে তাদের জন্য বলছি, তোমরা যারা হাওড়া কাটোয়া থেকে আসবে তারা বালি স্টেশনে নামবে। বালি স্টেশন থেকে বালি হল্ট থেকে তোমরা পৌঁছে যাবে দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশনে। এছাড়াও বালি হল্ট থেকে কিন্তু তোমরা বাসও পেয়ে যাবে দক্ষিণেশ্বর যাওয়ার জন্য। আর যদি তোমরা কেউ শিয়ালদা থেকে আসো তাহলে তো শিয়ালদা থেকে ডাইরেক্ট রেলওয়ে স্টেশন দক্ষিণেশ্বরে নেমে যেতে পারো। মেট্রো দিয়ে এলে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে নামবে, সেখান থেকে দক্ষিণেশ্বর স্কাইওয়াক দিয়ে হেঁটে এসকেলেটার করে নিচে নেমেই কিন্তু তোমরা দর্শন পেয়ে যাবে দক্ষিণেশ্বর মন্দিরের মেন গেট। এবার তোমাদেরকে বলছি তোমরা জলপথে কিভাবে আসবে। তোমরা যদি কেউ হাওড়া কাটোয়া ট্রেনে আসো তাহলে তোমাদের বেলুড় স্টেশনে নামতে হবে। বেলুড় বেলুড় যে লঞ্চ ঘাট রয়েছে সেই লঞ্চ ঘাট থেকে কিন্তু তোমাদের আসতে হবে দক্ষিণেশ্বর মা ভবতারিণী ঘাটে, মা ভবতারিণী জেটি ঘাটে। তোমরা চাইলে হাওড়া থেকে বাসেও আসতে পারো। হাওড়া থেকে দক্ষিণেশ্বর একশো আটান্ন লাইন বাসে চড়ে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারো দক্ষিণেশ্বরে। ভাড়া পড়বে তিরিশ থেকে পঞ্চাশ টাকা।
তোমরা চাইলে হাওড়া ময়দান অথবা শিয়ালদা থেকে মেট্রো করেও আসতে পারো দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে।
ভাড়া পড়বে তিরিশ টাকা। East West metro terminal Howrah Maidan station to Dakshineswar, which is the northern terminus of North South line, Baranagar and Noapara and also to New Garia.
আমরা গিয়েছিলাম লঞ্চে করে, তো সেই জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করব।
এই হচ্ছে বেলুড় লঞ্চ ঘাট, এই ঘাটে করে আমরা এখন দক্ষিণেশ্বরে যাব। তো চলো তোমাদের দেখাচ্ছি।
তোমরা দেখতেই পাচ্ছ এই হলো টিকিট কাউন্টার। এখান থেকে দক্ষিণেশ্বর মা ভবতারিণী জেটি ঘাটে লঞ্চের টিকিট প্রাইস রয়েছে এগারো টাকা। দেখতেই পাচ্ছ আমাদের টিকিট কাটা হয়ে গেছে, টিকিটের মূল্য নিয়েছে এগারো টাকা। এখন আমরা লঞ্চের দিকে যাব। দেখতেই পাচ্ছ সামনে একটি লঞ্চ আসছে, এটি দক্ষিণেশ্বর থেকে আসছে। দেখতেই পাচ্ছ লঞ্চে কিন্তু প্রচুর লোক রয়েছে, এরা নামবে, তারপর আমরা এই লঞ্চে উঠবো। এই লঞ্চে করেই যাব দক্ষিণেশ্বরে।
তো বন্ধুরা দক্ষিণেশ্বর যাওয়ার জন্য লঞ্চ চলে এসেছে, দেখতে পাচ্ছ লঞ্চ থেকে লোক নামছে। আমরা এখন এই লঞ্চ করে দক্ষিণেশ্বরে যাব। দেখতে পাচ্ছ লঞ্চে দক্ষিণেশ্বর যাওয়ার জন্য সবাই উঠে পড়ছে। আর এখানে লঞ্চে খুব সুন্দর বসার জায়গা রয়েছে। আর দেখো জাস্ট ভিউটা দেখো, সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছ ব্রিজটার সামনেই কিন্তু মন্দিরটি রয়েছে। জানি না মন্দিরটি ভিডিওতে দেখতে পাচ্ছে কিনা। ফ্রেন্ডস আমরা কুড়ি থেকে পনেরো মিনিটের মতো জার্নি করে আমরা পৌঁছে যাচ্ছি আর দক্ষিণেশ্বর ওখানে। তো এই ব্রিজটা ওভারকাম করলেই কিন্তু আমরা dakshineswar temple পেয়ে যাব।
दोबारा फिर जाना उधर जाओगे? उधर से ही बात बात।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ dakshineswar mandir দেখা যাচ্ছে এখান থেকে। এখন আমরা সামনে যাব, সামনে গিয়ে তোমাদের দেখ বন্ধুরা দক্ষিণেশ্বর মা ভবতারিণী জেটি ঘাট থেকে বেরিয়েই কিন্তু দেখবে পাশে অসংখ্য দোকান রয়েছে, সেখানে পুজোর ডালা পেয়ে যাবে। এছাড়াও তোমরা ভিতরেও কিন্তু পুজোর ডালা পাবে। এখানে কুড়ি থেকে শুরু করে দেড়শো পর্যন্ত পুজোর ডালা পেয়ে যাবে।
তোমরা যারা রেল স্টেশন বা মেট্রো স্টেশন থেকে আসবে, এই এই স্কাইওয়াক দিয়ে নেমে এলে সামনেই কিন্তু মন্দিরের মেন গেট পেয়ে যাবে।
আচ্ছা, অনেক লোকের সমাগম হয়েছে, কারণ আজকে সানডে, তাই সানডেতে প্রচুর ভিড় হয়ে গেছে। আর তোমার এই মন্দির, তোমার এই স্কাইওয়ে দিয়ে এসে এই দিক দিয়ে হচ্ছে মেন রোড, এই দিক দিয়ে হচ্ছে বাঁ দিকে যাচ্ছে মন্দির, আর তোমার ডান দিকে কিন্তু তোমার ডালা নিতে পারবে। তোমরা যদি বাইরে থেকে কেউ ডালা নিয়ে না আসো বা বাড়ি থেকে যদি কেউ ডালা না নিয়ে আসো, তাহলে সামনে কিন্তু ডালা পেয়ে যাবে। তো চলো সেখানে গিয়ে দেখাচ্ছি। আর তোমরা যেখান থেকে ডালা নেবে সেখানে কিন্তু তোমাদের জুতো রাখতে পারবে। ডালার ওখানে কিন্তু নাম্বারিং করা রয়েছে। দেখো পুজোর মন্দির বন্ধ হয়ে গেছে বলে কাউন্টারগুলোও বন্ধ হয়ে গেছে, নাহলে এগুলো কিন্তু সবগুলোই কিন্তু পুজোর ডালার জন্য। বন্ধুরা এই হলো dakshineswar mandir, আর সামনে কিন্তু ঢোকার গেট। এখন যেহেতু একটা বেজে গেছে, গেট বন্ধ হয়ে গেছে, তো এই গেট দিয়ে কিন্তু সবাই প্রবেশ করে এখানে। আর এই দিক দিয়ে গেলে ডান বাঁ দিকে হচ্ছে মায়ের মন্দির, আর তোমরা যদি ডান দিকে কেউ গঙ্গার পাড়ে যেতে চাও তাহলে সামনে কিন্তু গঙ্গার পাড় রয়েছে, সেখানে তোমরা যেতে পারো। তো চলো তোমাদেরকে আমি মন্দিরের চারপাশে পরিবেশটা ঘুরিয়ে দেখাচ্ছি, তো চলো। আর দেখো এই যে এই গেটটাই হলো মন্দিরে ঢোকার মেন গেট, আর সামনে এরকম তুলসী মঞ্চ রয়েছে।
কিন্তু লেডিস আর জেন্টসের জন্য বিভাগ করা রয়েছে, তো কে কোন দিকে এন্ট্রি করবে তার জন্য কিন্তু দুটো লাইন করে ঢুকতে হবে। এক সাইডে হচ্ছে লেডিস, অপর সাইডে হচ্ছে জেন্টস। দেখতে পাচ্ছ ওরা ওখানে দাঁড়িয়ে রয়েছে, কারণ এখনো বন্ধ রয়েছে মন্দিরটি। মন্দিরটি খুলবে হচ্ছে বিকেল তিনটের দিকে, মানে প্রথম ধাপে মন্দির বন্ধ হয়ে গেছে, এবার সেকেন্ড ধাপে বিকেল তিনটেয় খুলবে। আর সামনেই দেখতে পাচ্ছ স্ট্যাচু রয়েছে একটি, আর দেখো কত উঁচু উঁচু গাছ। সামনেই কিন্তু গঙ্গা, সবাই এখানে গঙ্গার জল মাথায় নিচ্ছে। আমিও যেহেতু চলে এসেছি গঙ্গার পাড়ে, তাই ভাবলাম গঙ্গার জলে একটু পা ডুবিয়ে একটু শুদ্ধি হয়ে নেই। আর অনেকে দেখো এখান থেকে গঙ্গার জল নিয়ে যাচ্ছে, গঙ্গার জল নেওয়ার জন্য কিন্তু এখানে ড্রাম পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু তোমাদের জুতো, ফোন, ব্যাগ রাখার জন্য রয়েছে। জুতো রাখতে গেলে জুতোর জন্য জোড়া তিন টাকা, আর তোমার ব্যাগ রাখতে গেলে ব্যাগ পার ব্যাগ দশ টাকা, আর তোমাদের ফোন হচ্ছে পার ফোন তিন টাকা করে রাখতে পারবে। এখানে সেফলি তোমার জমা রেখে ভিতরে প্রবেশ করতে পারবে। সামনের দিকে রয়েছে মন্দিরে ঢোকার মেন গেট, কিন্তু মেন গেটে তোমাদের অন্য দিক দিয়ে ঢুকতে হবে। মেন গেট তোমাদের এই দিকে ঢুকতে হবে, এখন চেঞ্জ করে দেওয়া হয়েছে। এই যে এই সামনে এই দিক দিয়ে তোমাদের মন্দিরে ঢুকতে হবে। তোমরা যারা পুজো দেবে আর মেন মন্দিরে ঢুকবে তোমাদের এই দিকে ঢুকতে হবে। তো চলো,
এই মন্দির সকাল ছটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত খোলা থাকে, আবার বিকেল সাড়ে তিনটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত, মানে সন্ধ্যা আরতির পর বন্ধ হয়ে যায়।
দেখতে পাচ্ছ ওখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। মন্দির বন্ধ হয়ে গেছে তাই ওরা লাইনে দাঁড়িয়ে আছে। মন্দির আবার তিনটের দিকে খুলে দেবে, তখন তারা পুজো দিতে পারবে আর মন্দিরের ভিতরে ঢুকতে পারবে।
মন্দিরে মন্দিরের ঠিক সামনে একটি পুকুর রয়েছে, এখানে কিন্তু অনেক পদ্ম ফুল ফুটে রয়েছে, দেখতে পাচ্ছ।
এই মন্দিরে তোমরা যারা মায়ের ভোগ গ্রহণ করবে তারা দশটার মধ্যে এসে কুপন কেটে নেবে। কুপনের মূল্য পড়বে একশো টাকা। মন্দির বন্ধ হয়ে যায় সাড়ে বারোটার মধ্যে, তখন মাকে ভোগ অর্পণ করা হয়। দুপুর একটা থেকে ভোগ বিতরণ শুরু হয়।
তেলাপিয়া।
এত ছোট।
ওই তো বড় আছে, বুঝেছো?
মা, কত মাছ রে!
এরা দুটো মুড়ি খেয়ে দিতে হবে।
হ্যাঁ, এ বাবু, হাত ধো, হাত ধো সেখানে।
না।
মু- মা না, মুড়ি তুলে নিয়ে এলো, হাত ধো।
ও হাতে ওখানে যেতে হবে, ওখানে জল আছে।
ওখান থেকে মুড়ি নিয়ে
না নিয়ে আসতে হবে না, মাদুর আছে ওখানে।
আসলে সব দোকানগুলো তো বন্ধ।
এই
একটা পায়রা ধরে দাও।
হ্যাঁ, কাঠবিড়ালি ধরে নিয়ে আয় একটা, কাঠবিড়ালি ধরে নিয়ে একটা বললাম, তারপরে পায়রা ধরে।
সামনে দেখতে পাচ্ছ পুকুর রয়েছে, ওই পুকুরে প্রচুর মাছ রয়েছে আর শাপলা ফুল রয়েছে। তার পাশে তোমরা এদিকে এলে কিন্তু অসংখ্য বানর দেখতে পারবে, আর তোমরা চাইলে কিন্তু ওদেরকে খাবার দিতেও পারবে। তোমরা যদি কিছু হাতে খাবার নিয়ে আসো, ওরা কিন্তু নিয়ে নেয়। ও হো হো। আর এখানে তোমরা চাইলে সময়ও কাটাতে পারো।
তো এটা হচ্ছে মন্দিরের বাইরের এলাকা, বাইরের চারপাশ। সামনে দেখো ঝাউ গাছ দিয়ে সারি সারি করে সাজানো রয়েছে, কত সুন্দর। আর তোমাদের যদি পুজো বা মন্দির মেন মন্দিরে প্রবেশ করো তাহলে তোমাদের দেখিয়ে দিলাম একটু আগে কোন দিকে প্রবেশ করবে। মাতা রানী রাসমণির প্রতিচ্ছবি রয়েছে, আর রয়েছে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, আর রয়েছে শ্রী শ্রী সারদা মা। এখানে বাইক রাখার জন্য পার্কিং রয়েছে, কার রাখার পার্কিং রয়েছে। আর তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো দক্ষিণেশ্বর মন্দিরের ভিডিও?